এক মেশিনেই গম ভুট্টা গুঁড়া করতে পারবেন, পাশাপাশি এই মেশিন দিয়েই আবার খড় ঘাস কাটতে পারবেন। গিয়ার রয়েছে, ছোট বড় করা যাবে, একদম চমৎকার একটা মেশিন।
এই মেশিনটা দুটাতেই আমরা এক বছরের সার্ভিসিং দিচ্ছি, যা কোনো কোম্পানি দেয় না। মেশিনের কোনো প্রবলেম হলে, কোনো ঝামেলা হলে ফোন দিবে, আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন সামনে দুটো চমৎকার মেশিন রয়েছে, বিশেষ করে এই মেশিনটা এক মেশিনেই গম ভুট্টা গুঁড়া করতে পারবেন, পাশাপাশি এই মেশিন দিয়েই আবার খড় ঘাস কাটতে পারবেন। খুব স্পিডে খড় ঘাস কাটা যাবে। এখানে গিয়ার রয়েছে, ছোট বড় করা যাবে, একদম চমৎকার একটা মেশিন। এই মেশিনের সাথে আর একটা হাই স্পিড খড় ঘাস কাটার মেশিন আছে। এই মেশিনগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। এই মেশিনের যিনি মালিক রয়েছেন আলী হোসেন ভাই, উনি দীর্ঘদিন থেকে সুনামের সহিত এখানে ব্যবসা করছেন, বিভিন্ন ধরনের বিদেশি মেশিন নিয়ে এসে বিভিন্ন জায়গায় সেল করছেন। তো আজকে এই মেশিন সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন তাহলে ভাইয়ের কাছে যাই, এই মেশিন সম্পর্কে জানবো। পাশাপাশি যারা এই মেশিনগুলো ক্রয় করবেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন। চলুন ভাইয়ের কাছ থেকে আগে জানি এই মেশিন সম্পর্কে। ভাই, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে অনেক শুভেচ্ছা যে আমার শোরুমে আসার জন্য।
ভাই, এখানে দুইটা মেশিন দেখতেছি, তার মধ্যে এই মেশিনটা আমার কাছে অনেক ভালো লাগলো। দেখলাম গম ভুট্টা গুঁড়া করতেছেন, আবার ঘাসও কাটতেছেন। এটা মেশিনের নাম কি আর কি কি ব্যবহার করা হয়েছে মেশিনটাতে?
এটা মেশিনের নাম হলো কম্বাইন্ড খড় ঘাস কাটার মেশিন। এখানে লেখা আছে স্টিকারে কম্বাইন্ড খড় ঘাস কাটার মেশিন, সম্পূর্ণ আপডেট মেশিন। আমরা মেশিনগুলো কবে চায়না থেকে নিয়ে তৈরি করি বা কী করি, মেশিনটা ওয়েট কত, কত কেজি খড় কাটবে, সব ডিটেলস আমাদের এই নেম প্লেটে দেওয়া থাকবে। এই মেশিনটিতে সম্পূর্ণ আধুনিক প্রযুক্তির একটা মেশিন। এটার যে ভিতরে যে ফাংশন এবং এই পাশে যে ফাংশনটা ডাবল, এটা কিন্তু টু ইন ওয়ান, একের ভিতরে দুই। একটাতে খড় ঘাস কাটতে পারবেন, আর একটাতে গরুর জন্য যত রকম দানাদার খাবার, গম, ভুট্টা এগুলো ভাঙতে পারবেন, ধান পর্যন্ত। এবং বাসার জন্য রুটি বানায় খেতে পারবে, গম পাউডার করে রুটি বানায় খেতে পারবে, হলুদ মরিচও ভাঙতে পারবে। এই আট ইঞ্চি গ্রাইন্ডারটায় পুরো ডাবল ফাংশন একটা একটা।
আচ্ছা, এক এক মেশিনে অনেক কিছুই করা যাচ্ছে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস বলি আপনাদের, এই মেশিনটা যেহেতু কী কী আছে বললেন, এটাতে আমরা আগে যে ব্লেড ব্যবহার করছিলাম তাছাড়া আরও হাই কোয়ালিটি, আরও উন্নত মানের ব্লেড আমরা ব্যবহার করছি। এই যে ভিতরে যে ব্লেডগুলো আমরা ব্যবহার করছি, এই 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 ব্লেডগুলো সম্পূর্ণ কার্বন স্টিল ব্লেড, যা অন্য ব্লেডগুলো ছিল কালো ব্লেড, আর আমাদের এই ভিতরে ব্লেডগুলো এটা সাদা ব্লেড। সাদা ব্লেড হওয়ার কারণে কাটিং স্পিড অনেক দ্রুত এবং ধারটা সহজে ক্ষয় খায় না। একবার ধার দিলে মিনিমাম দুই থেকে তিন মাস পর্যন্ত ব্যবহার করা যাবে।
কত হর্সের মোটর ব্যবহার করা হয়েছে?
এটাতে চার ঘোড়া মোটর ব্যবহার করেছে, চার ঘোড়া, যা বাড়ির লাইনে টু টোয়েন্টি সিঙ্গেল ফিউজের বাসা বাড়ির লাইনে চলতে পারবে। এবং এটা কিন্তু চারটা চাকা সিস্টেম, এই এক জায়গা থেকে আরেক জায়গায় হ্যাঁ সহজে স্থানান্তর করা যাবে।
আচ্ছা, এদিক থেকে ওদিক ক্যারি করার জন্য ঠেলে নিয়ে গেলেই হবে।
এবং চাকাটা লক করার সিস্টেম আছে, লক করে দিলে এটা নড়াচড়া করবে না। এবং চাকাগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, অনেক মোটা সোটা চাকা, যা সহজে নষ্ট হবে না।
এই মেশিনটার প্রাইস কিরকম আসবে ভাইয়া?
এই মেশিনটার প্রাইস আমরা এর আগে বিক্রি করছিল পঞ্চাশ হাজার টাকা, বর্তমান প্রাইস আমরা এটার দাম রাখছিল আটচল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিতে পারবে। আর একটা জিনিস বলে এই মেশিনটা কিন্তু গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে কিন্তু খড়গুলা ছোটো বড় করা যায়, লং এবং শর্ট অটোমেটিকলি।
হ্যাঁ, ছোট করা যায় আবার বড় করা যায়।
পাশে আটা এই যে পাশে ঈদে আছে, এখান থেকে ব্লেডটা ধার দিয়েও নিতে পারবে, সম্পূর্ণ আপডেট।
আচ্ছা, পাশে একটা হাই স্পিড মেশিন দেখতেছি খড় ঘাস কাটার।
এটা হলো সিঙ্গেল, যারা ডাবল চাই তাদের এটা, বড় খামারে একবার সব কিছু করতে চায়। আর এটা হলো সিঙ্গেল খড় ঘাস কাটা মেশিন, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট একটা মেশিন। এর যে ইগুলা, এই যে স্ট্যান্ডগুলো অনেক হাই কোয়ালিটি, মোটা, এর যে ডিজাইনটাও চেঞ্জ, আগে ছিল ষাট, পুরোটাই চেঞ্জ করেছে। এটা কিন্তু মডেলটাও বড়, এর আগে ছিল এই মেশিনটা মডেল ছিল তিন ঘোড়া, আর বর্তমানে এই মেশিনটির মডেল হলো সাড়ে তিন ঘোড়া। এটা দু হাজার চব্বিশ সালে লাস্টে এসছে, খুব আপডেট একটা মেশিন। এটা কয় তারিখে মেশিনটা তৈরি, কয় কেজি ঘন্টায় এক টন খড় কাটবে এটা, এটাও এক টন কাটবে, ওটাতেও ঘন্টায় ঘন্টায় এক টন খড় কাটবে দুটাতে। এবং দুইটা মেশিনের এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস সমস্ত কিছু কাটতে সক্ষম, খুব হাই স্পিড। ওটা ডাবল ফাংশন আর এটা হলো সিঙ্গেল ফাংশন। এটার দামও একটু কম আছে, এটা যেহেতু সিঙ্গেল, এটা আমরা বিক্রি করছি ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকায়। বত্রিশ
এখানে যে মোটরটা ব্যবহার করছেন একই মোটর না মোটরটা আলাদা?
না না, এটা সাড়ে তিন ঘোড়া, আর ওটা হলো চার ঘোড়া, চার হর্স পাওয়ার, এটা সাড়ে তিন।
এটা সাড়ে তিন ঘোড়া আর এটা চার ঘোড়া। আচ্ছা,
এটাও কিন্তু চারটা চাকা আছে, অবশ্যই আছে।
এগুলির কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই মেশিনটা দুটাতেই আমরা এক বছরের সার্ভিসিং দিচ্ছি, যা কোনো কোম্পানি দেয় না, শুধু মেহেরপুর ডিজিটাল মেশিনারি যে সার্ভিসিং দেয়, সাথে সার্ভিসিং কার্ডও থাকবে। এর সাথে সার্ভিসিং, প্রত্যেকটা মেশিনের সাথে সার্ভিসিং কার্ড আমরা সাথে দিয়ে দেবো। মেশিনের কোনো প্রবলেম হলে, কোনো ঝামেলা হলে ফোন দিবে, আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, যে জায়গায় বাংলাদেশের যে প্রান্তে বাসা হোক। আটা জিনিস বলে রাখি, এরকম মেশিন অনেকজন কিন্তু খামারে হোক বাসায় হোক পড়ে আছে, মানে তারা চালায় না। তার একটাই কারণ হলো মেশিনটা প্রবলেম হয়েছে, সে সারতে পারেনি, মেশিনটা তো নষ্ট হয়ে যায়নি, অ্যাডজাস্টিং বা কোনো একটা ঝামেলা হয়েছে, সে বুঝতে পারছে না, তার এলাকার মিস্ত্রি বুঝতে পারছে না, এই জন্য সে ফেলে রেখেছে, আবার একটা মেশিন কিনছে। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে দু দশ বছরও, আপনার সাত এক বছর বলছি, কিন্তু পরবর্তী যার দিনে মেশিন থাকবে তখন যখন ফোন দেবে তখন আমাদের লোক যাবে, সেক্ষেত্রে আমরা যা আসা খরচ বহন করতে হবে, কিন্তু সে সার্ভিসিংটা ফ্রি পাবে।
এই মেশিনগুলোর আসলে মোটর ছাড়া প্রাইস কিরকম আসবে?
মোটর ছাড়া নিলে নয় হাজার টাকা কম হবে, আর ওটা নিলে আবার বারো হাজার টাকা কম হবে। মোটর ছাড়া যা দাম বললাম তার সাইডে নয় হাজার, আর ওটা বারো হাজার টাকা মোটর বাদে নিলে কম পাবে।
আচ্ছা, সৌর বিদ্যুৎ অথবা আইপিএস দিয়ে চলবে কিনা এই মেশিনগুলো?
হ্যাঁ, সৌর বিদ্যুৎ বা আইপিএস দিয়ে চলবে, থ্রি কিলোওয়াট সৌর বিদ্যুৎ কারেন্ট সাপ্লাই দিতে পারে তাহলে চলবে। এটাতে ওটাতে দুটাতে থ্রি কিলোওয়াট কারেন্ট সাপ্লাই দেয়, তাহলে দুটাতে সৌর বিদ্যুৎ বা আইপিএসে চলবে। এবং এগুলো স্যালো ইঞ্জিনেও চালাতে পারবে।
মানে প্রাথমিকভাবে এই মেশিনগুলোর কি কি প্রবলেম হয়?
প্রাথমিকভাবে সেমন কোনো মেশিনের প্রবলেম বা নষ্ট হওয়ার মতো কিছু নাই। এর ভিতরে যে ব্লেডগুলো আছে, ব্লেড অ্যাডজাস্টিং, একটা ব্লেড এর ভিতরে মোট পাঁচটা ব্লেড আছে, চারটা হলো মেন ব্লেড আর একটা হলো কাউন্টিং ব্লেড। একটা ব্লেডের সাথে এক ব্লেড এরকম ঘর্ষণে কাটে। এই সময় যেন পনেরো বিশ দিন বা এক মাস কাটার পরে যখন লোহাটা ঘর্ষণ খায় তখন ওটা ক্ষয় খেয়ে যায়, তখন আর কাটে না, তখন ব্লেডটাকে আবার অ্যাডজাস্টিং করে দেওয়া লাগে। এই অ্যাডজাস্টিংটা অনেকজন বোঝে না, সেই জন্য মনে করেন যে মেশিনটা আমার নষ্ট হয়ে গেছে, খড় কাটছে না, ডাইরেক্ট চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের ফোন দিলে আমাদের ইঞ্জিনিয়ার বাসায় যাবে, গিয়ে অ্যাডজাস্টিংটা করেও দিয়ে আসবে এবং সে তার সেই মালিককে, মেশিনের মালিককে এটা বুঝিয়ে দিয়ে আসবে যে এটা কীভাবে অ্যাডজাস্টিং করতে হবে, তার ট্রেনিং করেও দিয়ে আসবে। তার পরবর্তীতে আমাকে লাগবে, সে এক একাই পারবে তখন।
আচ্ছা ভাই, আমার ভিডিও বড় করবো না, নিঃসন্দেহে মেশিন দুটো অনেক চমৎকার, কারণ যেহেতু এক মেশিন দিয়ে অনেকগুলো কাজ করা যাচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, দুটো হেভি হাই স্পিড, এটা ঘন্টায় এক টন থেকে দেড় টন খড় কাটবে লেখা আছে।
আর ওইটা বললেন হাই স্পিড মেশিন। আচ্ছা আচ্ছা,
এবং এই মেশিনটা কিন্তু ওয়েটও, এর আগে যারা মেশিন দেখছে এরকম মেশিন কিন্তু অনেকজনাই বিক্রি করে, দেখতে সেম এক, কিন্তু কিছুটা পার্থক্য আছে প্রত্যেকটা জিনিসের মধ্যে।
তবে এই মেশিন দুটাতে মনে হয় বেল নাই ভাই,
না না, বেল্ট নাই, বেল্ট বাদে আছে, এটা বেল্ট সহ আছে।
বেল সহ আছে, বেল ছাড়াও আছে।
হ্যাঁ হ্যাঁ, দুরকম আছে।
আচ্ছা, বেল সহ যেটা আছে ওইটার কি প্রাইস বেশি?
ওটা দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা দাম বাড়তি, দাম বাড়তি হবে।
বেল সহ দুই হাজার টাকা বেশি হবে। আচ্ছা, দুইটারই একই সিস্টেম।
হ্যাঁ, একই সিস্টেম।
আচ্ছা ভাই, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম হলো মোহাম্মদ আলী হোসেন, আমার শোরুমের নাম হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, আর আমার ঠিকানা হলো খুলনা বিভাগে মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা সদরে একদম। আমার সামনে মেহেরপুর সরকারি কলেজ এবং আমাদের এই মোড়টার নাম হলো মেহেরপুর কলেজ মোড়। কলেজ মোড় বললে চিনবে যারা বাসে আসবে, যদি বলে কলেজ মোড়ে নামবো, একদম আমার দোকানের সামনে নামিয়ে দেবে, এটা লাস্ট স্টপেজ। এবং যারা অন্যভাবেও সরাসরি এসেও নিতে পারে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এখন দেখছিলেন এই হাই স্পিড মেশিনগুলা অনেক চমৎকার হচ্ছে যে আপনি গম, ভুট্টা, বাড়ির মশলা জাতীয় যে জিনিসগুলো আছে এগুলি গুঁড়া করতে পারবেন, পাশাপাশি খড় ঘাস কাটতে পারবেন। মেশিন কিনতেছেন একটা, কিন্তু জিনিস পেয়ে যাচ্ছেন দুইটা। আর ওই হাই স্পিড মেশিন, উনি ভাই বললো যে এক টন পর্যন্ত ঘাস কাটা যায়। তো সেক্ষেত্রে অনেক চমৎকার জিনিস। এই জিনিসগুলো যদি কেউ ক্রয় করতে চান, ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি নিয়ে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করেও ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে নিয়মিত এরকম আধুনিক যে মেশিনগুলো আসবে ভাইয়ের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার শোরুমে আসার জন্য।